আসছে যে হাঁটুর বয়সী, কেউ বলে বাবার বয়সী, কেউ বলে দাদার বয়সী লোক লোককে বিয়ে করেছে, সেই জল্লাদ শাহজাহান, যাকে পরিচয় করা দেওয়ার দরকার নাই, তো পরিচয় আর জানাবো না। কিন্তু আজকে এই যে এর শেষ কোথায়, আমরা আজকে এই জল্লাদ শাহজাহান সাহেবকে আমরা পেয়েছি, তার কাছে কিছু প্রশ্ন রয়েছে, আসলে এর শেষ কোথায় সেটা একটু জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার কাছে কয়েকটা কথা জানতে চাচ্ছি। এই যে আপনি কেউ বলে হাঁটুর বয়সী মেয়েকে বিয়ে করেছেন, তো এই বিয়েটা মূলত আপনি তাকে প্রশ্ন মানে প্রস্তাব দিয়েছিলেন নাকি সে তারা আপনাকে প্রস্তাব দিয়েছিল?
আমি বলতেছি ওরা প্রস্তাব দিয়েছে, ওরা বলতেছে আমি দিয়েছি। এখন আপনি কোনটা নেবেন? এখন কোনটা আপনি নেবেন?
এখন সেই সে যে অভিযোগগুলো দিচ্ছে যে আপনি তাকে পাঁচতলা বাড়ি, দশ লাখ টাকা এবং গহনা দিবেন, এবং সে যখন এগুলোতে রাজি না হয়েছে তখন আপনি তাকে খালি ঘরে নিয়ে গায়ে টাচ করছেন, এটা সোশ্যাল মিডিয়া সবাই জানে।
আমি বলতেছি তার, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া আমি যদি বলি সবাই তো যা, আমি যেটা বলছি সোশ্যাল মিডিয়া কি সেটা জানে না?
এই বিষয়ে আপনি কি বলবেন? এই চাপো। অবশ্যই।
আমি যেটা বলেছি সেটা তো সোশ্যাল মিডিয়া জানে, জানে না? তাইলে আমি তো তার গায়ে টাচ করবো কেন? আমার এমন কি দরকার আছে তার গায়ে টাচ করবো? সে কি টাকা না পেয়ে বিয়ে করেছে? সে দশ লক্ষ টাকা নিচে বিয়ে করেছে। নাহলে আমার মতো একটা বুড়ো লোকের সে একটা জোয়ান মেয়ে বিয়ে করবে কেন? তাকে যদি আমি জোর করে বিয়ে করতাম তাহলে সে কাজী অফিসে গিয়ে বলতো যে আমাকে জোর করে বিয়ে করতেছে, আমার গায়ে আগে টাচ করছে। সেইটাও না। যদি তাকে আমি জোর করে বিয়ে করতাম, তার মা এইখানে আরো বাড়িতে আরো লোক ছিল, হ্যাঁ, নয় একদিন তার।